ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দেশবাসী, যে সমস্ত দূরে কাছে যে সমস্ত ভাইরা দেখছেন, আমি মুজাফফর আলহামদুলিল্লাহ আল আমিন পাবলিকেশনে উপস্থিত হয়েছি। আমি এক নজরে কোরআন ডাক্তার মিজানুর রহমান আল আজহারির লিখিত এই যে কেতাবটি আলহামদুলিল্লাহ আমি গ্রহণ করেছি। অনেক দিনের ইচ্ছা ছিল যে এই কেতাবটা আমি গ্রহণ করব। পাশে আপনার আরেকটি কেতাব নিয়েছি, তফসিরুল কোরআন বিল কোরআন। আলহামদুলিল্লাহ এই কেতাবটি আমার খুব পছন্দ। তো দুটি গ্রন্থ আলহামদুলিল্লাহ আমি নিতে পেরেছি। বহুদিনের ইচ্ছা ছিল, শখ ছিল যে আল আমিন পাবলিকেশনে যাব। তো আলহামদুলিল্লাহ কিছু কেতাব ক্রয় করব। তো খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর এখানে এসে যা দেখলাম, বহু কেতাব, বহু কেতাব আলহামদুলিল্লাহ। আমি সকল ভাইদের কাছে, যে সমস্ত বিশেষ করে দূর দূরান্তে যে সমস্ত ভাইরা রয়েছেন, আপনারা অনলাইনে কেতাব বুক করতে পারেন। এবং এই সমস্ত কেতাব আপনারা দেখছেন, বহু কেতাব আলহামদুলিল্লাহ আমাদের বসিরহাটে আমার তো মনে হয় আলহামদুলিল্লাহ ফার্স্ট আল আমিন পাবলিকেশনে এত সুন্দর উন্নত মানের যে সমস্ত গ্রন্থ আমরা এখনো পর্যন্ত অনেকেই চোখে দেখেনি, আলহামদুলিল্লাহ এই সমস্ত কেতাব আলহামদুলিল্লাহ এখানে আছে। আমি সকল ভাইদের কাছে অনুরোধ করব, আপনারাও এখানে আসুন এবং অনলাইনে বুক করুন। এক নজরে কোরআন এবং তফসিরুল কোরআন বিল কোরআন আপনারা বুক করুন, আশা করি আপনারাও পাবেন। আর এখানে আমি তো ঘুরে ঘুরে যা দেখলাম, মানে সমস্ত কিছু কেতাব থেকে শুরু করে আর আপনার লেবাস থেকে শুরু করে সমস্ত কিছু আশা করি আপনারা পেয়ে যাবেন। আমার ভাইয়ের সঙ্গে অনেক দিনের সম্পর্ক, তো আজ আসতে পেরে খুব ভালো লাগছে। তো আমি সকল ভাইদের কাছে আরও একবার রিকোয়েস্ট করব, আপনারা আসুন এবং এখানে এসে আপনারা কেতাব ক্রয় করুন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন উত্তম জাযা ও খায়ের, আল্লাহ দুনিয়া আখিরাত আল্লাহ যেন আমাদের উত্তম জাযা খায়ের দান করেন, আমিন। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।